বাড়িতে আছি আর পুজো না করলে কি হয়? তো এই দেখো সকাল সকাল চান করে নিয়েছি আর এখন হচ্ছে পুজো দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ছোট শিব ঠাকুর, আর আগেরটা ভেঙে গিয়েছিল সেই জন্য এটাকে আবার নিয়ে এসেছি কিছুদিন আগেই। তো আমার মতন তোমরা পুজো করতে কে কে পছন্দ করো অবশ্যই comment করে জানাবে। আর আমি কিন্তু বাড়িতে থাকলে প্রত্যেক দিন এরকমভাবে পুজো দিই, এটা আমার অভ্যেস, অনেক দিন থেকে এরকম করি। তো দেখো এখন অবশেষে আমি চান টান করে পুজো দিয়ে নিলাম। আর যতই ঠান্ডা হোক বা গরম, আমার এটা অভ্যেস, চান করে পর পুজো দেব, তারপরে খাবার খাবো। বাড়িতে থাকলে, বাইরে থাকলে তো হয় না, সেই জন্য আজ বাড়িতে আছি তো ওই সুযোগটা হাতছাড়া করলাম না। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। তো মা আগের দিন দেখো ফুল কিনে রেখেছিল, তো সেই ফুলগুলো এখন দিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর এরপরে খাওয়া দাওয়া করব। আজকে আবার, আজকে যাব না, কালকে চলে যাব। তো আমার এখন এরকমই হয়েছে, এক দুদিনের জন্য আসা হচ্ছে, আবার চলে যেতে হচ্ছে, কারণ এখন আমি বাড়ির অতিথি হয়ে গিয়েছি, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। চলো তাহলে পুজো দেওয়া হলো, এরপর আসি আবার।
Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ হচ্ছে ভিডিওটা শুরু করলাম নটা বিয়াল্লিশ থেকে। তো এখন আমি চান টান করে নিলাম, তারপরে তোমরা তো দেখলে যে পুজো দিলাম, আর এখন খাবার খাবো। তো এই দেখো এখানে আছে ইডলি, এটাই এখন খাবো। ময়না নিয়েছিল, তো চলো খেয়ে নি। তো গাইজ তোমরা তো দেখলে যে আমি সকালবেলা ইডলি খেলাম, তারপরে হচ্ছে রেডি হয়েছিলাম, কিছুগুলো শর্টস বানালাম। তো বাড়িতে আছি তাই বানিয়ে নিলাম, কারণ ওখানে তো টাইম পাওয়া যায়নি সেরকম, আর ফোন ধরে দেওয়ার লোকও নেই, তো তাই এখন ময়না আছে, তো রেডি হয়েছিলাম, অনেকগুলো শর্টস বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর তারপরে নিচে এসেছি, এখন বাজে হচ্ছে বারোটা চুয়াল্লিশ। তো নিচে আসলাম, এসে পর রান্না বসিয়েছি। তো কি রান্না বসিয়েছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো গাইজ, এখানে হচ্ছে ভাত হচ্ছে, ভাত, ভাতটা প্রায় হয়ে এসেছে, তো এরপরে নামিয়ে নেব। আর এই দেখো আলু আর বেগুনের ছেচকি করেছে মা এখানে, এটা মা রান্না করেছে। আর এই দেখো এখানে আছে মুসুর ডাল। তো এই দেখো এখানে আছে এবছরের নতুন সবজি আলু আর সজনে ডাঁটা। তো এই তরকারিটা আমার খুব পছন্দের, সেই জন্য এটা স্পেশালভাবে আমার জন্য রান্না করেছে। তো ভাত তো হয়ে এসেছে, এরপরে ভাতটা নামিয়ে নেব। আর এখনও মা আসেনি, মা আসুক তারপর আমি ময়না মা সবাই একসাথে খাবো। তো আমার তো চান হয়ে গিয়েছে, ময়না চান করতে গেল, চান হয়ে গিয়েছে, কাপড় জামা কাচতে গেল, তো এরপরে আসবে ও। আর চলো তাহলে এরপর তোমাদের সাথে বিকেলে আবার দেখা হবে। গুড ইভিনিং গাইজ, তো তোমাদের সাথে সেই দুপুরে কথা বলেছিলাম, আর কথা বলা হয়নি। তো এই দেখো এখন আমরা রেডি হয়ে পরে এসেছি এই মাঠের দিকে ঘুরতে, আমি ময়না আমরা দুজন। তো ও এখন কুলেখাড়া তুলছে, এই দেখো। আর আমি ঘুরে বেড়াচ্ছি, অনেকদিন পর এদিকে আসলাম তো, আগে তো প্রত্যেক দিন আসা হতো, এখন অনেকদিন পর আসছি। আর এই দেখো মাটিগুলো পুরো লেভেল করে দিয়েছে। ওইদিকে যাবি? তাড়াতাড়ি কর। তো এই দেখো ও বলছে যে তুই তো তুলেও দিলিস না, আমি তুলছি দাঁড়া। দেখা যাক যদি সময় থাকে তাহলে ওইদিকে যাব। ও বা রাস্তাটা দারুণ হচ্ছে তো, অনেক উঁচু করে রাস্তা হচ্ছে দেখো, এখান থেকে দেখতে পাবে। ওই দেখো সিমেন্টের ইটে। আর এগুলো আবার কি জন্য বানাচ্ছে কে জানি। তো ময়না আসুক তারপরে দেখা যাক যদি যাই তো। এখন লোকজন অনেক কম এসেছে, রাস্তার কাজ চলছে তো, বাচ্চাগুলোকে মনে হচ্ছে আর খেলতে দেয় না, সেই জন্য।
এই মহারানীর কখন হয়, কালকে আমি চলে যাব। দুদিন থাকলাম, ভালো লাগছিল। এখানে আমি বসি একটু, তারপরে ও আসুক, ওদিকে যদি যাই তো পরে। পড়েছিলাম এক্ষুনি। আর এখন কিন্তু গাছপালার আবহাওয়া মানে গাছপালাগুলো দেখতে ভালো লাগছে না, জল নেই তো সেই জন্য কুলেখাড়াগুলোও ভালো লাগছে না দেখতে। দেখো নিয়ে আসছে, সব ঝমড়ে গিয়েছে। তো ও আসুক, তারপর ও সাইডে যাই। তো গাইজ এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। আর এখন হচ্ছে বাজে সাড়ে ছটা। তো এসে পর তারপরে আমরা জল ভরলাম, আমি আর ময়না মিলে। এই দেখো ময়না, তো জল ভরলাম, তারপরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে পর এই দেখো আমি বসে আছি, আর ময়না এখন পড়তে বসেছে। তো ওর কিছুদিন পর থেকে এক্সাম শুরু, মাধ্যমিক দেবে তো সেই জন্য। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখাবো পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.